হ্যালো গাইস, অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকে চৈত্র মাস শুরু হয়ে গেছে আর আমাদের নিরামিষও চালু হয়ে গেছে।
দেখো তোমরা, আমাদের নিরামিষের জন্য মা সব কিছু ধুয়ে রেখেছে এখানে। মা এখন ওইখানে কাজ করছে, পরিষ্কার করছে এখানে সব।
তো তোমরা অনেকেই জানো যে আমাদের বাড়িতে শিব ঠাকুরের মন্দির আছে, আর চৈত্র মাসের সংক্রান্তির দিন আমাদের মাঠে সেই পুজোটা হয়। তাই আমাদের পুরো মাস ধরে আমরা নিরামিষ খাই। এর জন্য দেখো বাবা কত নিয়ে এসেছে, কারণ আগের যে জিনিসগুলো ছিল সেগুলো আমরা আর এখন খেতে পারবো না, সব নতুন নতুন জিনিস আমাদের খেতে হয় এখন। দেখো তেল, নুন, আটা, সাবান, চাউমিন সব কিছু নিয়ে এসেছে। আমি একটু আগেই বললাম যে আমাদের সব কিছু নতুন নতুন করে আবার ধুয়ে মুয়ে সব নতুন জিনিস আবার রান্না করতে হয়। এর জন্য মা আজকে সব কিছু ধুয়েছিল বলে আজকে সেরকম কিছু রান্না করেনি, শুধু ডাল আর আলু সিদ্ধ করেছিল। তাই বৌদির ঘর থেকে একটু আলুর তরকারি নিয়ে এসে দুপুরে ভাত খেয়ে নিয়েছে।
এখন বাজে রাত 8টা আর আমি চলে এসেছি রান্নাঘরে। আর হঠাৎ দেখছো রান্নাঘরে কেন এসেছি, কারণ আমার মা গেছে আমার বড় মার সাথে দেখা করতে। তোমরা অনেকেই জানো আমার বড় মাদের দোকান আছে, হোটেল আছে ওই রোডের উপরে, তো ওখানেই গেছে দেখা করতে। আর তাই মা আজকে সেরকম একটা কিছু রান্না করেনি, তাই আমি রাত্রেবেলা কালো জিরে দিয়ে আলুর তরকারি করছি এখানে। আজকে শুধু মা করেছিল ডাল আর আলু সিদ্ধ, কারণ আজকে প্রথম দিন নিরামিষ আমাদের। আর আমাদের বাড়িতে পুজো হচ্ছে, তোমরা অনেকেই জেনে গেছো, ভিডিওর প্রথম থেকেই বলেছি। এক মাস ধরে আমরা নিরামিষ খাবো, তারপর আমাদের আবার তেল ছাড়াও খেতে হবে 3 দিন। তো এটা হয়ে এসেছে, এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো। আর তোমরা দেখে বলো তো এটা কি বই হচ্ছে। এখন হচ্ছে স্ত্রী 2। স্ত্রী 2 আমি দেখেছিলাম আরও ফোনে দেখেছিলাম, আর আজকে টিভিতে দিয়েছে প্রথমবার, তো আমি দেখছি এখন স্ত্রী 2। আর আরেক জায়গায় হচ্ছে আরেকটা জিনিস, তোমাদের দেখাচ্ছি। আর জি বাংলায় হচ্ছে এখন সোনার সংসার অ্যাওয়ার্ড। আমার বাড়িতে যদি আমার বাবা মা থাকতো এখন, তাহলে এখন আমার তো স্ত্রী 2 দেখা হতো না, এখন সোনার সংসারই চলতো। তো এই দেখো হয়ে গেছে আমার আলুর তরকারি, আর এখন ভাত খেয়ে নেবো। আর এখানে একটা পাঁপড় ভেজে রেখেছি আমি আগে।